Friends, good morning. আজকে রান্না দিয়ে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। আজকে রান্না করছি মাটন। এই দেখো আলু ভেজে রেখেছি এখানে, এখানে ভাত হয়ে গেছে, এখানে দেখো মাটন এনে রেখেছি, আর এখানে মিক্সিতে মশলা করছি। তো এগুলো করে টোরে নিয়ে আজকে রাত্রে একটু কলকাতা যাব, একটু কাজ আছে তাই কলকাতা যাব। তো ওখানে গিয়ে যদি পারি, একটা অফিসিয়াল কাজের জন্য কলকাতা যাব, তো যদি পারি তো ভিডিও করব, হ্যাঁ তোমাদেরকে দেখাবো। তো চলো মাংসটা তাড়াতাড়ি করে নিই, ছেলে যাবে না, আমি আর হাজব্যান্ডই যাবো একদিনের জন্য, জাস্ট যাবো, আবার রাত্রেবেলায় ট্রেনে উঠে যাবো। তো চলো মাংসটা, খাসির মাংসটা করে নিই, ঠিক আছে? মাংসটা কষছি, এখনও আলু দিইনি, আলু রাখা আছে, মাংসটা কষছি। তো হচ্ছে ছেলের জন্য মাংস একটু রেখে দিব রাতে, ও খেয়ে নিবে, আর আমরা তো চলেই যাবো। তো আজকে ভাবছি কি মাংসটা তো এখনো কালার আসেনি, আর এখানে একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, একটু ই করবো, চা পাতা দিয়ে ওই যে করে না গো সেই কালো কালো টাইপের মাংস হয়, ভাবছি ওই রকম মাংস করবো। তো দেখা যাক ওরকম করতে পারি কিনা। এই বাবা, পিসগুলো অনেক বড় বড় থেকে গেছে, দেখো, দেখেছো কত বড় পিসটা থেকে গেছে। যাকে আমরাই তো খাবো বলো, বড় বড় পিস থাক আর ছোটো ছোটো থাক। তো দেখি চা পাতা দেবো আজকে ভাবছি মাংসে। চলো মাংসটা আস্তে আস্তে ঢেকে ঢেকে কষিয়ে নিই। আমি তো হিটারে রান্না করি, তাপে তাপে হয়। এই দেখো আরও কালার আসবে, একদম কালো কালারটা আসবে। তো চলো আস্তে আস্তে কষতে থাকি ঢাকা চাপা দিয়ে। আমার মাংস কষে পুরো রেডি, তেল ছেড়ে দিয়েছে। চা পাতা দিইনি জানো তো, ছেলে বলছে কি মা দিও না, মাংসের টেস্ট কেমন হবে না হবে, মা তোমাকে কালো কালার করতে হবে না, চা পাতা দিও না, চা পাতা দিও না। তা আমিও ভয়ে আর দিলাম না জানো তো। এইভাবেই কষে কষে কালো কালারটা আনার চেষ্টা করছি। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। তো চলো কষতে থাকি। আর ছেলেকে একটু কষা মাংসও দিলাম, একটু ভাত দিয়ে, ও খেতে খুব ভালোবাসে জানো তো কষা মাংস দিয়ে ভাত, আমিও ভালোবাসি। দুজনে দু পিস করে নিলাম, 4 পিস দিয়ে কষা মাংস দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। আর তেল আমি যতটা পারি কম দেওয়ারই চেষ্টা করি জানো তো, কারণ হচ্ছে অত তো তেল খাওয়া ভালো না, তো ওই জন্য যতটা পারি মানে কম দিয়ে টেস্টি রান্না করার চেষ্টা করি। তো চলো কষতে কষতে যদি কালো কালারটা আনতে পারি।
ফ্রেন্ড, তোমাদের রাতে বলেছিলাম, রাতে না ভোরবেলায় ইন্টারসিটি ধরেছি। এই দেখো ট্রেনে করে যাচ্ছি, আর চারিদিকে এত কুয়াশা। তারপরে হাওড়া পৌঁছে গেছিলাম। হাওড়া পৌঁছে বাসে করে যাওয়া যায়, সেটা অনেক ঘোরা পথ, তাই লঞ্চে চেপে গেছিলাম। হাওড়ার পাশে মনে হয় বাবুঘাট আছে, ওখানে 10 টাকা করে টিকিট নিল। লঞ্চে করে ওপারটাতেই অফিস। আর লঞ্চে চড়ার অভিজ্ঞতাও ছিল না, খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর অফিস পাড়ায় পৌঁছে গেছি একদম খুব তাড়াতাড়ি। কাজটাও ঠিকঠাক হয়ে গেছে একদম, তো খুব ভালো লাগলো। কিন্তু আবার একদিনেই ছেলেকে রেখে গেছিলাম দেখে মনটাও খারাপ করছিল, কোনোদিনও রেখে যায়নি ওকে। হ্যাঁ, তো এই দেখো অফিস পাড়ায় পৌঁছে গেছি। এখানে খাওয়া দাওয়া করেছিলাম, এত পরিষ্কার পরিচ্ছন্ন অফিসের কাজটাও আমাদের হয়ে গেছিলো 5:30টার মধ্যে। হ্যাঁ, তা আর এত খাবার দাবার এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সস্তায়, খুব ভালো।